সময় বাহাত্তরে আপনাদের সবাইকে স্বাগতম। অবশেষে ডক্টর ইউনূসের এতদিনের প্ল্যান সফল। জামাত, বিএনপি, এনসিপি সবাইকে একজোরে গ্রেপ্তার করলেন ডক্টর ইউনুস। নির্বাচনকে বাতিল ঘোষণা করে একদলীয় শাসনের ঘোষণা দিলেন ডক্টর ইউনুস। অপরদিকে আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে যুদ্ধের ঘোষণা দিচ্ছেন সেনাপ্রধান। জামাতের কোনো অভিযোগ আছে কিনা, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক কেমন হবে জানতে চাইলেন ইইউ। চার প্রতিষ্ঠানের এক জরিপ দিচ্ছে বিএনপি জামাতের হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। জুলাই সনদে সই না করেও হ্যাঁ প্রচার, এনসিপির অবস্থান কি? সর্বশেষ জানবেন একদলীয় শাসন ব্যবস্থা আমাদের দেশে হতে চলেছে। অপরদিকে সেনাপ্রধান ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনূসের এই দেশেই ফাঁসি হবে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। এক রহস্যময় গোয়েন্দা তথ্যে তোলপাড় চলছে রাজনৈতিক অঙ্গনে। আমাদের হাতে আসা কিছু বিশেষ তথ্যের ভিত্তিতে জানা যাচ্ছে, দেশের প্রশাসনিক কাঠামোতে বড় ধরনের পরিবর্তনের একটি গোপন ছক তৈরি হয়েছে, যেখানে শীর্ষ রাজনৈতিক নেতাদের গতিবিধি নিয়ন্ত্রণের মাধ্যমে এক বিশেষ শাসন ব্যবস্থা চালুর গুঞ্জন শোনা যাচ্ছে। গোপন সূত্র এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার অন্ধকারে কান পাতলে শোনা যাচ্ছে এক চাঞ্চল্যকর প্রস্তুতির কথা। সূত্র বলছে, যে কোনো মুহূর্তে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতাদের উপর নেমে আসতে পারে কঠোর বিধিনিষেধ। এই পরিকল্পনাটি এতটাই গোপনে করা হয়েছে যে প্রশাসনের উচ্চপদস্থ গুটি কয়েক ব্যক্তি ছাড়া আর কেউ এর পূর্ণাঙ্গ রূপরেখা জানে না। কথিত এই মাস্টার প্ল্যান অনুযায়ী একটি নির্দিষ্ট সময়ে একযোগে সারা দেশে অভিযান চালানোর নীল নকশা করা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি যদি বাস্তবায়িত হয় তবে দেশের বিবেচনা গণতান্ত্রিক কাঠামোর পরিবর্তে এক সম্পূর্ণ ভিন্ন ধারার শাসন ব্যবস্থা দৃশ্যমান হতে পারে। যদিও সরকারিভাবে এই তথ্যের কোনো নিশ্চয়তা দেওয়া হয়নি, তবে রাজনৈতিক মহলে অস্থিরতা এখন তুঙ্গে। দর্শক, এটি কি শুধুই রাজনৈতিক কৌশল নাকি সত্যি কোনো বড় পরিবর্তনের ইঙ্গিত, তা সময়ের সাথেই পরিষ্কার হবে। তবে এই মুহূর্তে চারদিকে কেবল একটি প্রশ্ন, কি ঘটতে যাচ্ছে সামনের দিনগুলোতে? জুলাই সনদ সই না করেও হ্যাঁ প্রচার, এনসিপির অবস্থান কি? জুলাই জাতীয় সনদ স্বাক্ষর করেনি জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের দিনে এই সনদের উপর অনুষ্ঠান গঠন করবেন হ্যাঁ এর পক্ষে প্রচারে নেমেছে দলটি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিরিশ আসনে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিলেও গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারের জন্য বাকি দুইশো সত্তর আসনে অ্যাম্বাসেডর বা প্রতিনিধি নিয়োগ দিচ্ছে এনসিপি।
জাতীয় ঐক্যমত কমিশনে দীর্ঘ সাত মাস তেত্রিশটি রাজনৈতিক দল ও জোটের সঙ্গে আলোচনার পর গত বছরের সতেরোই অক্টোবর ঢাকায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় আয়োজিত অনুষ্ঠানে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষরিত হয়। সেদিন চব্বিশটি দল সনদে সই করে, পরে আরও একটি দল সই করছে। তবে এনসিপি জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যায়নি, পরেও আর সনদে সই করেনি। তবে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আগের দিন ষোলোই অক্টোবর এক সংবাদ সম্মেলনে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছিলেন, কোনো রাজনৈতিক দল জুলাই জাতীয় সনদে স্বাক্ষর না করলে পরবর্তী সময়ে সই করার সুযোগ থাকবে। সনদে সই না করার বিষয়ে তখন সংবাদ সম্মেলন করে তিনটি দাবি জানিয়েছিল এনসিপি। এক, জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া স্বাক্ষর অনুষ্ঠানের আগেই প্রকাশ ও এই আদেশ প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে জারি করতে হবে। এই জনগণ গণভোট সনদের পক্ষে রায় দিলে নোট হবে ডিসেন্ট, ভিন্নমত কার্যকারিতা থাকবে না। তিন, গণভোটের রায় অনুযায়ী আগামী নির্বাচিত সংসদ তাদের ওপর প্রদত্ত গঠনিক ক্ষমতা বলে সংবিধান সংস্কার করবে এবং সংস্কার করা সংবিধানের নাম হবে বাংলাদেশ সংবিধান দুই হাজার ছাব্বিশ। সেনা অভিযানে আটকের পর বিএনপি নেতার মৃত্যু, সেনাপ্রধানের হস্তক্ষেপ চায় বিএনপি। চুয়াডাঙ্গার জীবননগরে সেনা অভিযানে আটকের পর বিএনপি নেতার মৃত্যুর ঘটনা নিয়ে বিষয়ে সেনাপ্রধানের হস্তক্ষেপ কামনা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ মঙ্গলবার এক বিবৃতিতে বিএনপির মহাসচিব এ ঘটনার নিন্দা জানান এবং অবিলম্বে সুষ্ঠু তদন্তের মাধ্যমে ন্যায় বিচার প্রত্যাশা করেন। গতকাল বুধবার রাতে চুয়াডাঙ্গার জীবননগরে সেনাবাহিনীর অভিযানে জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবুল আটক হন। পরে তাকে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় শোক জানিয়ে গণমাধ্যমে বিবৃতি পাঠান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি সেখানে অভিযোগ করেন, শামসুজ্জামান ডাবলুকে নিরাপত্তা বাহিনীর কতিপয় সদস্য অস্ত্র উদ্ধারের নামে ধরে নিয়ে গিয়ে নির্যাতন চালিয়েছে, এতে তার মৃত্যু হয়। বিএনপির মহাসচিব বলেন, আমরা মনে করি নিরাপত্তা বাহিনীর সদস্যদের দ্বারা সংঘটিত এ ধরনের ঘটনা দেশের জন্য শুভ নয়। বিবৃতিতে বলা হয়, বিচার বহির্ভূতভাবে শামসুজ্জামানকে নির্যাতন করে হত্যা দেশের প্রচলিত আইনের প্রতি চরম অবমাননা। অন্তর্বর্তী সরকারের আমলে যে কোনো অপরাধের জন্য বিচারিক আদালতের মাধ্যমে দোষী ব্যক্তির শাস্তি নিশ্চিত হবে, এটি জনগণের প্রত্যাশা। এ ধরনের হত্যা কখনোই দেশের মানুষের কাছে সমর্থনযোগ্য নয়। বিএনপির মহাসচিব আরও বলেন, আমি এ ধরনের রোমহর্ষক ও মর্মান্তিক ঘটনা নিয়ে বিষয়ে সেনাপ্রধানের হস্তক্ষেপ কামনা করছি। এদিকে বিএনপি বিবৃতি পাঠানোর পর আত্মবাহিনী জনসংযোগ পরিদপ্তর সংবাদ বিজ্ঞপ্তি পাঠায়। এতে বলা হয়, অভিযান শেষে আটক ব্যক্তি হঠাৎ অসুস্থ হয়ে অচেতন হয়ে পড়লে তাকে দ্রুত জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। পরে আনুমানিক রাত বারোটা পঁচিশ মিনিটে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
এ ঘটনায় সেনা ক্যাম্পের কমান্ডার সহ সব সেনা সদস্যকে প্রত্যাহার করা হয়েছে এবং তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়। প্রসঙ্গত, শামসুজ্জামান জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন। তাকে তার ব্যবসা প্রতিষ্ঠান হাফিজা ফার্মেসি থেকে আটক করা হয়। পৌর বিএনপির এই নেতাকে আটক ও তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা গতকাল গভীর রাতেই রাস্তায় নেমে আসেন। তারা হাসপাতালের সামনের সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন। তারা শামসুজ্জামানের মৃত্যুকে হত্যাকাণ্ড দাবি করে জড়িত ব্যক্তিদের শাস্তির দাবিতে বিভিন্ন স্লোগান দেন। কোনো সরকার একা দেশের সব সমস্যার সমাধান দিতে পারে না বললেন আমির খসরু। কোনো সরকার এককভাবে দেশের সব সমস্যার সমাধান দিতে পারে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আমির খসরু বলেছেন, কার্যকর সমাধান ও বাস্তব ডেলিভারির জন্য সরকারকে সিভিল সোসাইটি, বেসরকারি খাত, এনজিও সহ সংশ্লিষ্ট সব অংশীজনকে নিয়ে অংশীদারির ভিত্তিতে কাজ করতে হবে। আজ মঙ্গলবার দুপুরে তিনি এসব কথা বলেন। আমির খসরু বলেন, দীর্ঘদিন ধরে দেশে এমন একটি পরিবেশ প্রয়োজন ছিল যেখানে ভিন্ন মতের মানুষ একসঙ্গে বসে মুক্তভাবে কথা বলতে পারবে। সেই পরিবেশ এখন তৈরি হয়েছে, যা গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। তবে এই অগ্রগতি ধরে রাখতে হলে সরকারকে একক সিদ্ধান্তের পথ থেকে সরে এসে অংশীদার ভিত্তিক শাসন ব্যবস্থায় যেতে হবে। বিএনপির এই নেতা বলেন, স্বাস্থ্য, শিক্ষা, কর্মস্থান সহ বিভিন্ন খাতে সরকারের একার পক্ষে কার্যকর ডেলিভারি সম্ভব নয়। এসব ক্ষেত্রে সিভিল সোসাইটি, বেসরকারি খাত ও অন্য অন্য অংশীজনকে যুক্ত না করলে নীতি নির্ধারণ বাস্তবে ফলপ্রসূ হয় না। রাজনীতিবিদদের জবাবদিহি প্রসঙ্গে আমির খসরু বলেন, রাজনীতিকদের উপর জনগণের আস্থা তৈরির দায়িত্ব রাজনীতিকদেরই। বক্তৃতা দিয়ে এই আস্থা তৈরি করা যায় না। সংসদের ভেতর ও বাইরের কার্যকর জবাবদিহির মাধ্যমেই গণতন্ত্র শক্তিশালী হয়। ক্ষমতায় গেলে রাজনীতিকদের সাধারণ মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার প্রবণতার কথাও তুলে ধরেন আমির খসরু। তিনি বলেন, সরকার গঠনের পর অনেকেই অনেক সময় একটি আইসোলেশন বাবল তৈরি হয়, যেখানে ক্ষমতা মানুষের চেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। কিন্তু বাংলাদেশের মানুষের প্রত্যাশা এখন অনেক উঁচুতে পৌঁছেছে। এই পরিবর্তন যারা বুঝতে পারবে না, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ প্রতিবেদন, বিস্তারিত আলোচনা ভিডিওতে করা হয়েছে। দর্শক, এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সময় বাহাত্তর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।